আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? হ্যাঁ, তো বৃত্তের ব্যাসের সূত্র হচ্ছে 2r, আর ব্যাসার্ধ হচ্ছে আর, এবং বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখানে বলা আছে যে বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি হবে। আচ্ছা, বৃত্তের ব্যাসকে আমরা 4 গুণ বৃদ্ধি যদি করি তাহলে বৃত্তের ব্যাসটা আছে হচ্ছে 2r, তাহলে বৃত্তের ব্যাসকে যদি আমরা 4 গুণ বৃদ্ধি করি 4 দুগুণে 8, মানে 8r হবে। আর ব্যাসার্ধ হবে, যেহেতু ব্যাসার্ধ এখন আর আছে, ব্যাসার্ধ যদি 4 গুণ বৃদ্ধি হয় তাহলে হচ্ছে 4r হবে। এবং বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে এই আর এর স্কোয়ার, আর এর মানটা আমরা বসাই দিলাম 4r, তাহলে হচ্ছে 4 4 16 পাই আর স্কোয়ার। তার মানে বোঝাই যাচ্ছে যে 16 গুণ বৃদ্ধি পাবে, মানে বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল 16 গুণ বৃদ্ধি পাবে। তো আশা করছি সবাই ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।